তা দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু ইতিমধ্যে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে কিন্তু চলে এসেছে। আর আমরা এই মধুমতি এক্সপ্রেসেই কিন্তু আজকে ঢাকা যাব। 66045 এই মডেল।
আর আমি সাথে নিয়ে যাও।
বলে রাখি যে কুষ্টিয়া রেলওয়ে স্টেশনের কিন্তু প্ল্যাটফর্মের যে উচ্চতা সেটা কিন্তু একেবারেই কম, যার কারণে কিন্তু এখানে যাত্রীদের কিন্তু অনেক অসুবিধা হয়ে থাকে। আমাদের আশা যে শীঘ্রই এই সমস্যার কিন্তু সমাধান হবে। তা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ইতিমধ্যে কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন কিন্তু ছেড়ে যাচ্ছি। আর এখন কিন্তু আমাদের ঘড়িতে সময় 9টা বাজে 32 মিনিট। আর আমরা কিন্তু এখন কুষ্টিয়া পুরাতন রেলওয়ে স্টেশনে কিন্তু পাড়ি দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের ট্রেনের কিন্তু যাত্রা বিরতি নেই। আর এটা কিন্তু খুবই পুরাতন একটা রেলওয়ে স্টেশন। আর এটা হচ্ছে মধুমতি এক্সপ্রেসের যে বাস রয়েছে সেটা কিন্তু আজকে আপনাদের দেখাবো। আর এটা কিন্তু দুই বেডের আর কি বাস। এখানে দিনের বেলায় দুজন তিনজন কিন্তু বসে যাবে, আর রাতের বেলায় যারা তারা হচ্ছে কিন্তু দুজন কিন্তু এখানে শুয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা অনেক পুরাতন মনে হচ্ছে, আগে অন্য একটা ট্রেনে ছিল। এই জায়গা থেকে বসার ইয়ে আছে, এই জায়গা থেকে টেবিল রয়েছে, আর এই জায়গা থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে দুই সিটের, আর এটা হচ্ছে চার সিটের যে বেড সেটা। এখানে কিন্তু রাতের বেলা চারজন কিন্তু শুয়ে আসতে পারবে, দেখতে পাচ্ছেন। আর দিনের বেলায় কিন্তু চারজন এখানে বসবে, দেখতে পাচ্ছেন 1 2 3 4 জন এখানে বসবে। আর উপরে কিন্তু ব্যবস্থা রয়েছে 1 2 3 4 জন।
আর এই পাশের দিকে একটা টি টেবিল রয়েছে, এই জায়গায় মোবাইল চার্জারের পট রয়েছে, এটা আসলে চলে কিনা জানা নেই। আর এই জায়গা ফ্যান রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটাও কিন্তু বাস। আর এক কথায় বলা যায় আর কি মোটামুটি খারাপ না, ভালোই। যেহেতু পুরান ট্রেনে ছিল তার জন্য আর কি ময়লা রয়েছে, আর অন্য সময় কিন্তু ভালোই আর কি এক কথায়। আমরা এখন দেখাবো মধুমতি এক্সপ্রেসের যে টয়লেট, সেটা চলে। আর এই জায়গায় কিন্তু যে আগেকার যে বাথরুম সেটাই কিন্তু রয়েছে। তবে এটা সম্ভবত ইংলিশ। আমরা দেখতে দেখতে ইতিমধ্যে কিন্তু খোকসা রেলওয়ে স্টেশনে কিন্তু চলে এসেছি। আর আমাদের সামনে কিন্তু খোকসা রেলওয়ে স্টেশন, এখানে কিন্তু আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি। প্রথম কিন্তু কুমারখালীতে আর দ্বিতীয় এই আমরা খোকসাতে। এরপরে আমাদের স্টপেজ হচ্ছে পাংশা। আর এটা হচ্ছে খোকসা রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে কুষ্টিয়া জেলার ভিতর, কুষ্টিয়া জেলার শেষ রেল স্টেশন এটা। আর এরপরে কিন্তু রাজবাড়ী জেলা শুরু, আর পাংশা এরপরেই। আর আমাদের দু এক বন্ধুরা কিন্তু পাংশা থেকে উঠবে, আর ওদের সাথে কিন্তু আজকে ঢাকাতে যাচ্ছি, তা দেখা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মধুমতি এক্সপ্রেসের নামাজের জায়গা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কামরা রয়েছে, এখানে কিন্তু নামাজের আমরা এখন দেখতে দেখতে কিন্তু পাংশা রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর আমাদের যারা সাথে যাবে তারা কিন্তু, আর আমরা এখন রয়েছি কালুখালী জংয়ে। আর আমরা কিন্তু এখন কালুখালী রেল স্টেশন কিন্তু ছেড়ে যাচ্ছি। আর এটা হচ্ছে কালুখালী রেল স্টেশন, সুন্দর প্ল্যাটফর্ম রয়েছে। আর এটা কিন্তু একটা বড় জংশন। আর এদিক দিয়ে কিন্তু গোপালগঞ্জের রাস্তা আছে, সুন্দর একটা জায়গা। এই গাছের ভিউ কিন্তু এর আগেও দেখিয়েছি। রাইট now আমরা এখন রয়েছি রাজবাড়ী রেলওয়ে স্টেশনে। আর আমরা কিন্তু কুষ্টিয়া থেকে উঠছিলাম, আর আমাদের বন্ধুরা কিন্তু পাংশা থেকে। এখন কিন্তু আমরা রাজবাড়িতে চলে এসেছি। সামনে কিন্তু Rajbari railway station. Welcome to Rajbari.
আর রাজবাড়ী কিন্তু একটা জেলা শহর, দেখতে পাচ্ছেন যে মধুমতি এক্সপ্রেস, আমরা কিন্তু লাস্টের দিকে রয়েছি। আর ফ্লাইওভার রয়েছে ওইদিকে। এখানে সম্ভবত 10 থেকে 15 মিনিটের একটা টপেজ টাইম রয়েছে। আমরা তখন ছিলাম রাজবাড়ী রেলওয়ে স্টেশনে, আর এখন কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছি। আর আমার পাশে কিন্তু যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরবন এক্সপ্রেস। একটু। আর আমরা এখন রয়েছি পাঁচুরিয়া জং। এখানে কিন্তু আমাদের ট্রেনটি টপেজ দিয়েছে 2 থেকে 2.5 মিনিট। রাইট now আমরা এখন রয়েছি ফরিদপুর রেলওয়ে স্টেশনে। আর আমাদের মধুমতি এক্সপ্রেস ট্রেন ইতিমধ্যে ফরিদপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। আর এটা হচ্ছে ফরিদপুর জেলার রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশন। আর এখন হচ্ছে 11টা 57 বাজে। আর আমরা এখন ফরিদপুর রেলওয়ে স্টেশন কিন্তু ছেড়ে যাচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে, আমরা এখন অবস্থান করছি পুকুরিয়া রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু টপেজ 2 মিনিট। আমাদের ট্রেন কিন্তু এখন তালমা রেলওয়ে স্টেশনে এসে থামলো।
আর আমরা এখন ভাঙা রেলওয়ে স্টেশন অতিক্রম করছি। এরপর আমাদের টপেজ কিন্তু শিবচর রেলওয়ে স্টেশনে। দেখতেই পাচ্ছেন যে রাস্তার কি বেহাল দশা। এটাই একটা করে এসে গেল করাল টরাল দিয়ে নতুন লাইন হলো। আর এটা কিন্তু একটা বড় একটা নদী, আপনারা দেখতে পাচ্ছেন সেতুয়ায় রয়েছে, সমস্যা নাই, মেলা। রাইট now আমরা এখন চলে এসেছি পদ্মা রেলওয়ে স্টেশনে। আর এখানে কিন্তু আমাদের জন্য নকশিকাঁথা ট্রেন কিন্তু ইতিমধ্যে অপেক্ষা করতেছে। সেটা কিন্তু লোকাল ট্রেন, যেটা ঢাকা ও খুলনার মধ্যে একমাত্র কমিউনিটি ট্রেন, সেটা 3 নম্বর লাইনে অপেক্ষা করছে। আর আমরা কিন্তু এখন 1 নম্বর লাইন দিয়ে কিন্তু পদ্মা রেলওয়ে স্টেশনে কিন্তু প্রবেশ করতেছি।
আর আমরা কিন্তু এখন পদ্মা সেতু পার হয়ে কিন্তু ইতিমধ্যে মাওয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি।
আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। হ্যাঁ, আমরা কিন্তু এখন মাওয়া রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। আর এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। আর এখান থেকে সামনে আর বেশি একটা দূরে নেই। Bye bye Mawa. আমরা কিন্তু এখন ঢাকার ভিতর চলে এসেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু উঁচু উঁচু পাহাড়।
আর অল্প একটু সময় আছে আমাদের যাত্রা শেষ হতে। আমরা যাবো এখন আমাদের বগি থেকে একটু ঘুরে দেখে তারপরে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাহাজ ভাঙা শিল্প, অনেক জাহাজ রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গার পানি কিন্তু একেবারে খারাপ। কি অবস্থা দেখুন কারখানা, এটা কিন্তু ধুলাই চলেন একটা দূষিত শহর। দেখুন কি একটা অবস্থা, দূষণের কারণে কিন্তু না দেওয়ার অবস্থা ঢাকার এই অংশ। এখানে ব্যাপক হারে কিন্তু কলকারখানা, তার কারণে কিন্তু দূষিত ধোঁয়া কিন্তু এখান থেকে একদিক দিয়ে একদিক চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে মিটার গেজের লাইন, এটা সম্ভবত ঢাকার যে কোনো একটা লোকাল লাইন হতে পারে। আর আমরা এখন যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ব্রডগেজ। মিটার গেজের ট্রেনে বন্ধু জীবনে চড়ি নাই, চড়ার শখ আছে।
তা আমরা কিন্তু অবশেষে চলে এসেছি শহরতল রেল স্টেশন কমলাপুর। কুষ্টিয়া থেকে আমরা চড়েছিলাম কিন্তু 9:30টার দিকে, আর এখন দুপুর 2:30 বাজে। আমরা ইতিমধ্যে শহরতল রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। এখানে কিন্তু আমরা যাত্রা শেষ করতে চাচ্ছি। অবশেষে কিন্তু আমরা চলে আসলাম। তা ইতিমধ্যে আমরা কিন্তু এখন আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। আমাদের টিকিটটি কিন্তু এখন দেখাই দিলাম। আর এটা হচ্ছে আমাদের এই অঞ্চলের কিন্তু ট্রেন, অর্থাৎ কুষ্টিয়া দিয়ে যত খুলনাতে ট্রেন যায় সব কিন্তু এই শহরতল রেল স্টেশন দিয়েই কিন্তু আমাদের। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে শহরতল প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের যে মেন ফটক রয়েছে এটির সামনে। তা আজকে আমাদের যাত্রা ভিডিও কিন্তু এখানে শেষ হলো। আমরা এখন কমলাপুর রেল স্টেশন কিন্তু ইতিমধ্যে ছেড়ে চলে যাচ্ছি। আবার আমরা রাত্রে কিন্তু আবার কুষ্টিয়াতে ব্যাক করব। তা আজকের মতো কিন্তু এ পর্যন্ত, বাই বাই।